হিন্দু শাস্ত্র ধর্মে তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে শুভ বলে মনে করা হয়। প্রতিটা হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকে। সকাল সন্ধেই তুলসী গাছকে পুজো করা হয়। তুলসী গাছের গোড়ায় জল দেওয়া হয় এবং ধূপধুনাও দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছকে পুজো করলে দেবী লক্ষ্মী খুব খুশি হয়, পাশাপাশি নারায়ণেরও আশীর্বাদ পাওয়া যায়। বাস্তুশাস্ত্রের মতে বাড়ির প্রবেশদ্বারে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ হিসাবে বিবেচিত করা হয়। পাশাপাশি বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখা খুবই ভালো। এই দিক শুভ হিসাবে বিবেচনা করা হয়। স্নান সেরে তুলসী মঞ্চে বা তুলসী গাছে ধূপ দেওয়া উচিত। একইভাবে সন্ধ্যাবেলা তুলসী মঞ্চে সন্ধ্যাবেলায় প্রদীপ দেওয়ার রীতি রয়েছে। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। তুলসী গাছের গোড়া কখনো শুকনো রাখতে নেই। খেয়াল রাখুন যাতে তুলসী গাছের মাটি সবসময় ভেজা অবস্থায় থাকে। কিন্তু সপ্তাহে প্রতিদিন তুলসী গাছে জল দিতে নেই, এতে নাকি দেবী লক্ষ্মী রুষ্ট হন। তাহলে সপ্তাহের কোন কোন দিন তুলসী গাছে জল দেবেন, চলুন তাহলে জেনে নেওয়া যাক। রবিবারে দেবেন না জল। হ্যাঁ, রবিবার দিন তুলসী গাছে জল দিতে নেই। এর পিছনে রয়েছে পৌরাণিক ও ধর্মীয় বিশ্বাস। বিশ্বাস করা হয় যে তুলসী ভগবান বিষ্ণুর জন্য রবিবার উপবাস করেন। তাই এই দিন তুলসী গাছে জল দেওয়ার অর্থ হলো তুলসী মায়ের উপবাস ভঙ্গ করা। বাড়িতে নেতিবাচক শক্তি চলে আসে বা মা লক্ষ্মী ক্রোধিত হলে জীবনে বহু সমস্যা দেখা দিতে পারে। একাদশীর দিনেও দেবেন না জল। রবিবারের পাশাপাশি একাদশীর দিনেও তুলসী গাছে জল দেওয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে। বিশ্বাস করা হয় যে তুলসী গাছের বিয়ে হয়েছিল শালিগ্রাম শিলার সঙ্গে, যা বিষ্ণুরই এক রূপ। একাদশীর দিন এই বিয়ে হয়। একাদশীর দিন মা লক্ষ্মী উপবাস করেন। এই অবস্থায় এই দিনে তুলসী গাছে জল দিলে সেই ব্রত বা উপবাস ভঙ্গ হয়ে যায়, যার ফলে মা লক্ষ্মী রেগে যান এবং ধীরে ধীরে তুলসী গাছও শুকিয়ে যেতে পারে। এর পাশাপাশি সূর্যগ্রহণের দিনেও তুলসী গাছ স্পর্শ করবেন না। এই দিন ভুলেও তুলসী গাছে জলও দেবেন না। যেসব দর্শক বন্ধুরা hinduism studies এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাকে হিট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।